চোখ বন্ধ করে একবার কল্পনা করুন আপনি কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে আছেন চারদিকে কোটি কোটি মানুষ সবাই ভীত সবাই আতঙ্কিত আপনার হাতে আছে আমল নামা যেখানে আপনার সব নেক কাজ লেখা আছে আপনি খুশি যে আল্লাহর রহমতে হয়তো জান্নাত পাবেন কিন্তু হঠাৎ একে একে মানুষ আসতে শুরু করলো। যাদের সম্পর্কে আপনি জীবনে নানা সময় নানা কটু কথা বলেছেন পিছনে সমালোচনা করেছেন তখন তাদেরকে আপনার নেক আমলগুলো দিতে হবে আপনার সারা জীবনের সৎকর্ম একে একে তাদের হাতে চলে যাচ্ছে শেষে যখন আর কোনো নেক কাজ অবশিষ্ট রইল না তখন তাদের গুনাহগুলো আপনার কাঁধে চাপানো হল আপনি ভেঙে পড়লেন হতবাক হয়ে গেলেন অথচ আর কোনো পথ রইল না এটাই হলো গিবতের ভয়াবহ পরিণতি মানুষের স্বভাব হলো সে অন্যের দোষ খুঁজতে ভালোবাসে আড্ডায় বসলে অফিসের গল্পে বাজারের কেনাকাটার ফাঁকে এমনকি পারিবারিক আলোচনাতেও আমরা কাউকে না কাউকে সমালোচনা করি হয়তো বলি ওই মানুষটা অনেক কৃপণ ওই মেয়েটা অহংকারী ওই ছেলেটা খুব অলস কিংবা তার চরিত্র ভালো না কথাগুলো হয়তো সত্যি হয়তো বাস্তবেই ওই মানুষের মধ্যে সেই দোষ আছে কিন্তু সে যদি উপস্থিত থাকত আর শুনত তবে কি সে খুশি হতো না বরং কষ্ট পেত আর এটিই হলো গিবত। রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লাম একদিন সাহাবাদে জিজ্ঞাসা করলেন তোমরা জানো গিবত কি সাহাবারা বললেন আল্লাহ তার রসুলই ভালো জানেন তখন রসুল সাল্লাল্লাহু আলী হাসাল্লাম বললেন তোমার ভাইয়ের এমন দোষ উল্লেখ করা যা সে উপস্থিত থাকলে অপছন্দ করবে সাহাবিরা জিজ্ঞেস করলেন হে রসুল্লাহ যদি তার মধ্যে সত্যি সেই দোষ থাকে রসুল সাল্লাল্লাহু আলী হাসাল্লাম বললেন যদি তার মধ্যে তা থাকে তবে সেটি গিবৎ আর যদি না থাকে তবে সেটা অপবাদ অর্থাৎ সত্য বললেও সেটা গিবৎ আর মিথ্যা বললে সেটা আরও বড় গুণা অপবাদ আল্লা সুবাহ সুরা হুজুরাতে গিবতের ভয়াবহ চিত্র এঁকেছেন তিনি বলেছেন তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে নিশ্চয়ই তোমরা তা ঘৃণা করবে আল্লাহকে ভয় করো নিশ্চয়ই তিনি তাওবা কবুলকারী ও পরম দয়ালু চোখের সামনে কল্পনা করুন একটি লাশ রাখা আছে আর কেউ সেই লাশের মাংস ছিঁড়ে খাচ্ছে কত ভয়াবহ কত জঘন্য একটি দৃশ্য আল্লাহ বলেন গিবত ঠিক এমনই মৃত মানুষ তো প্রতিবাদ করতে পারে না তেমনি যার গিবত হচ্ছে সেও সেই মুহূর্তে নিজের পক্ষে কিছু বলতে পারে না মানুষের মধ্যে কেন গিবতের প্রবণতা আমরা অনেক সময় না জেনে গিবতের মধ্যে জড়িয়ে পড়ি কখনো হিংসা আমাদের টেনে নেয় আমরা চাই না অন্য কেউ ভালো অবস্থায় থাকুক তার সুখ সাফল্য আমাদের সহ্য হয় না তাই পিছনে তার দোষ নিয়ে কথা বলতে থাকি কখনো হাসি ঠাট্টার নাম করে বন্ধুদের আড্ডায় কাউকে ছোট করে আনন্দ পাই আমরা ভাবি এটা তো মজা মাত্র অথচ সেই মজার আড়ালে আমরা গিবতের গভীর পাপের মধ্যে ডুবে যাচ্ছি আবার অনেক সময় রাগ থেকে প্রতিশোধ নিতে গিবত করি কারো সাথে ঝগড়া হলে তার ভালো দিক না দেখে শুধু দোষগুলো প্রকাশ করতে থাকি আর কিছু মানুষ আছে যাদের কাছে গিবত একেবারেই অভ্যাসে পরিণত হয়েছে এমনকি তারা বুঝতেই পারে না যে তারা প্রতিদিন বড় গুণা করে চলেছে গিবৎ শুধু মুখের কথা সীমাবদ্ধ নয় এটা হতে পারে অঙ্গভঙ্গির মাধ্যমে ইশারায় এমনকি লিখিতভাবেও ধরুন কেউ হেঁটে যাচ্ছে আর আপনি তার হাঁটার ভঙ্গি নকল করে হাসাহাসি করছেন এটাও গিবত কেউ যদি সোশ্যাল মিডিয়ায় কারো ছবি পোস্ট করে তার দোষ ত্রুটি নিয়ে নেতিবাচক মন্তব্য করে সেটিও গিবত। আমরা অনেক সময় এমন বিশেষণ ব্যবহার করি যা কাউকে কষ্ট দেয় যেমন লোকটা খাটো মেয়েটা কালো বা মানুষটা মোটা এগুলোও গিবতের মধ্যে পড়ে রসুল সাল্লু আলি আসাল্লাম বলেছেন গিবৎ সুদ থেকেও ভয়াবহ একবার সাহাবারা বললেন হে আল্লাহ রসুল গিবত কি সত্যিই এত বড় গুণা তখন তিনি বললেন কি আমাদের দিন এমন অবস্থা হবে একজন মানুষ নামাজ রোজা দান সব কিছু নিয়ে আসবে কিন্তু সে জীবনে কারো গিবত করেছে কারো ওপর অত্যাচার করেছে তখন তার নেক কাজগুলো একে একে তাদেরকে দিয়ে দেওয়া হবে শেষে যখন আর কোনো নেক কাজ অবশিষ্ট থাকবে না তখন ভুক্তভোগীদের গুনাহ তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে এটা ভেবে দেখুন আমাদের সারা জীবনের পরিশ্রমের স্বভাব আমাদের দোয়া ইবাদত সব অন্যের হাতে চলে যাবে কেবল এই গিবতের কারণে গিবতের সবচেয়ে বড় ক্ষতি হলো আল্লাহর কাছে আমাদের আমল ধ্বংস হয়ে যায় আবার গিবত সমাজকেও ভেঙে দেয় পরিবারের ভেতরে কলহ শুরু হয় বন্ধুত্বে ফাটল ধরে কর্মস্থলে অবিশ্বাস জন্মায় আর যে গিবতের শিকার হয় সে ভীষণ কষ্ট পায় হয়তো সে বাইরে কিছু প্রকাশ করে না কিন্তু ভিতরে ভিতরে আঘাত পায় তার হৃদয় দুঃখ জমে থাকে সেই কষ্ট বুঝতে পারে না কিন্তু আল্লাহ সবকিছু জানেন দেখেন ইতিহাসে পাওয়া যায় এক সাহাবি কারো গীবত করেছিলেন তখন রসুল সাল্লাল্লাহু আলী তাকে দাঁত খিলাল করতে বললেন তিনি অবাক হয়ে বললেন আমি তো কিছু খাইনি রসুল সাল্লাহু আলী হাসাল্লাম বললেন তুমি তোমার ভাইয়ের মাংস খেয়েছো এই কাহিনী থেকে বোঝা যায় গিবৎকে নবী সাল্লাম এতটাই ভয়াবহ মনে করতেন যে তিনি এটিকে সরাসরি মৃত মানুষের মাংস খাওয়ার সাথে তুলনা করেছেন গিবত থেকে বাঁচার পথ আমাদের সবারই উচিত নিজেদের জিহবা নিয়ন্ত্রণে রাখা মনে রাখতে হবে ফেরেশতারা প্রতিটি শব্দ লিখে রাখছে যদি কখনো ভুলবশত কারো গিবৎ করে ফেলি তবে তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং তার জন্য দোয়া করতে হবে রসুল সাল্লাল্লাহু আলীসাল্লাম বলেছেন যে ব্যক্তি তার ভাইয়ের সম্মান রক্ষা করবে আল্লাহ কিয়ামতের দিন তার মুখকে আগুন থেকে রক্ষা করবেন এখানে একটা প্রশ্ন আসে ভালো গুণ বর্ণনা করা কি গিবতের অন্তর্ভুক্ত অনেকেই প্রশ্ন করেন আমরা যদি কারো ভালো দিক তার প্রশংসা বা উত্তম চরিত্রের কথা বলি তাহলে কি সেটাও গিবৎ হিসেবে গণ্য হবে প্রিয় দর্শক গিবতের আসল সংজ্ঞা হলো কারো এমন দোষ বর্ণনা করা যা সে শুনলে কষ্ট পাবে কিন্তু যদি কারো গুণ তার ইবাদতের প্রতি আগ্রহ তার সুন্দর আচরণ বা তার ভালো কাজের কথা বলা হয় তবে সেটি কখনো গিবৎ নয় বরং ইসলাম এটাকে উৎসাহিত করেছে তবে খেয়াল রাখতে হবে প্রশংসা যেন অতিরঞ্জিত না হয় মিথ্যা না হয় এবং কারো মধ্যে অহংকার জাগিয়ে না তোলে যদি আন্তরিকভাবে এবং কল্যাণের উদ্দেশ্যে কারো গুণ বলা হয় তবে তা স্বভাবের কাজ হিসেবে গণ্য হবে অতএব কারো দোষ বলা গিবত কিন্তু কারো ভালো গুণ বলা প্রশংসনীয় ও ইসলামিকভাবে বৈধ প্রিয় ভাই ও বোনেরা গিবৎ একটি ভয়াবহ গুণা অথচ এটি আমাদের সমাজে সবচেয়ে সহজ ও সাধারণ অভ্যাসে পরিণত হয়েছে আমরা হয়তো প্রতিদিন না জেনে এই পাপের মধ্যে লিপ্ত হচ্ছি কিন্তু কোরআন ও হাদিস আমাদের বারবার সতর্ক করেছে তাই আসুন আমরা প্রতিজ্ঞা করি আজ থেকে আমরা কারো গিবত করব না কারো সমালোচনা করার পরিবর্তে আমরা তার জন্য দোয়া করব। মানুষের দোষ নয় তার গুণের দিক খুঁজব আর নিজের দোষগুলো সংশোধনের চেষ্টা করব আল্লাহ যেন আমাদের জিহাকে নিয়ন্ত্রণ করার তৌফিক দেন গিবতের মতো ভয়াবহ গুনাহ থেকে বাঁচান এবং আখিরাতে আমাদের আমলকে সুরক্ষিত রাখেন আমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি